হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আর মর্নিং বলবো না, কারণ আজকে 12টা 10 হয়ে গেছে। আজকে সকাল থেকে ভিডিও করি না, আর আমি এত বেলা থেকে ভিডিও শুরু করি না, আজকে করলাম কারণ সকাল থেকে এত ব্যস্ততা না, সকাল থেকে প্রচণ্ড উঠেছি তো লেট করে, কারণ এখন তো শীতকাল, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে উঠতে। উঠে কাজকর্ম করে, বাসি কাজকর্ম করে না, আর মনে করলাম চানটা করে নিই, দুপুরবেলা হচ্ছে রান্নাটা পরে করব, কারণ সকাল সকাল রান্না করে নিলে দুপুরবেলা খেতে গেলে ভাত তরকারি পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই বলে গেল যে সকাল সকাল রান্না করবে না, এই দুপুরবেলা রান্না করবে, কারণ ও তো বাড়ি আসতে 3:30 4টে বেজে যায়, তখন ভাত তরকারি পুরো জল হয়ে যায়। ওই জন্য মনে করলাম সকালের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর রান্না করবো বেলায়। কালকে সব সবজি বাজার এনেছিলো না, সেগুলো কিচ্ছু গোছাইনি, সেই সব সব এখানে পাতানো ছিল রান্নাঘরে। তা সেইগুলো সকালবেলা সব গুছিয়ে আজকে যেগুলো রান্না করবো সেইগুলো কুটে, আর কালকে মাছ এনেছিল, মাছটাকে ধুয়ে আজকের মতন কটা মাছ ধুয়ে লবণ হলুদ এখানে মাখিয়ে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ রেখে দিয়েছি কালকের জন্য। চলো তোমাদেরকে দেখাই তাহলে আমি রান্নার কি জোগাড় করলাম। আর ভাতটাও বসাবো এখন, ভাতটা বসিয়ে দিই, তরকারিটা গরম থাকবে, মাছের ঝোলটা লাস্টে গরম থাকবে। চলো 12টা 10 হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। আর সকালে টিফিন কিছু খাইনি, বাবা খেয়েছে, মেয়ে ভাত খেয়েছে, আমি আর কিছু খাইনি, এখন দুটো মুড়ি ভিজিয়ে খাবো। তো চলো কি রান্না জোগাড় করলাম দেখাই। দেখো এখানে পালং শাক রান্না করবো, এখানে কেটেছি বেগুন, আলু, মূলো, কাঁচা টমেটো সব কিছু দিয়ে পালং শাক, আর মাছের ঝোল করব, আদাটাকে করব। আর এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই মাছের তেল দিয়ে করব। আর এই যে মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এই দেখো। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, এখানে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার ঝটপট রান্না বসাই। তো দেখো ওখানে রান্নাটা বসিয়ে দিয়ে এখানে মাছ আলা এসেছে, হাঁকছে, কোনি ছেঁচেছে, সেখানে একদম পুরো জ্যান্ত পুঁটি, পুঁটি মোরলা চিংড়ি সব মিশানো আছে। আর এরকম হচ্ছে সচরাচর এরকম টাটকা মাছ পাওয়া যায় না কুনি ছেঁচা ছাড়া। তা মাছআলা নিয়ে আসে তো আগের দিনের মাছ নিয়ে আসে, তো দেখছি সবাই নিচ্ছে, ওই জন্য আমি একটু অল্প করে নিলাম, নেবো না মনে করছিলাম। মেয়ে বললো না মা পুঁটি মাছ ভাজা খাবো, বাবাও বলছিল যে নাও, বাবা পুঁটি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে।
ওই জন্যে আরও নিলাম। তা চান হয়ে গেছে তো আমার, ওখান থেকে অল্প করে নিয়ে বাড়িতে চলে এলাম। আর এখানে দেখো ভাতটা আমার ফুটেই গেছে, ভাতটা হয়েও এসেছে। আর উঠোনে বসে বসে মেয়ে মাছের পেটগুলো টিপে দিচ্ছে, আমি যে টেপ আমি যাচ্ছি এদিকে ভাতটাকে উবুড় দিয়ে। আর এখানে দেখো শাকটা হয়ে গেছে, শাকটাকে একটু লবণ হলুদ মিষ্টি দিয়ে অল্প করে একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে গেছিলাম। তা শাকটা এখন হবে, জলটা শুকিয়ে যাবে, তারপর নামাবো। ভাতটা আমার হয়েও গেছে, ফ্যান গালতে দেবো। নেমে গেছে, পুঁটি মাছ সব ধুয়ে নিয়ে এসেছি। মেয়েই তো বেশি বাছলো, আমি এদিকে ভাত তরকারি করছিলাম আর ও গিয়ে মাছগুলো বাছলো, আর আমি একটু গিয়ে ধুয়ে দিলাম। আর এই দেখো ভাত নেমে গেছে, এদিকে হাঁড়িতে ভাত রয়েছে। আর এই মাছের আলু কেটেছি না, মনে করছি রান্না করব না, এখন মনে করছি বেলা হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে, ওই জন্যে মাছের ঝোল আর করবো না। এই জন্য হ্যাঁ দে, গরম হয়েছে তেল। আর এই মাছ ভাজা করছি, মাছের তেল থাকবে, আর অল্প কটা পুঁটি মাছ ভাজা করছি। আর কালকের জন্য রেখে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে দেখো অল্প কটা চিংড়ি মাছ পেয়েছে, আর মেয়ে তো চিংড়ি মাছ খেতে এত ভালোবাসে, ওই জন্য পুঁটি মাছ থেকে চিংড়ি মাছগুলো বেছে নিয়েছে। এই দেখো, আর ও ধুয়ে এনে ও ভাজা করছে। আর এইগুলোকে অল্প করে রাখলাম, ভাজা করব। আর এইগুলোকে রাখলাম কালকের জন্য চচ্চড়ি করব। আর এই মাছ ভাজবো, আর এই মাছের তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো, লঙ্কা দিয়ে মাছের তেলটা করবো। তাই এইগুলো দিয়ে হয়ে যাবে, শুকনো শুকনো আজকে খাওয়া হবে, মাছের ঝোল করবো না, বেলা হয়ে যাবে। আর এমনি ওরা মাছ ভাজা মাছের তেল দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যাবে, ওই জন্যে আজকে সব শুকনো শুকনো হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। এইখানে মাছ একটু কমিয়ে দিয়ে গ্যাসটা। লেপ কাটাগুলো সব ছাদে দিয়ে এসেছি, এখনও কিছু উল্টাতে যাইনি। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে যাবো ছাদে, লেপগুলো উল্টাবো। তাই চলো আবার পরে আসছি। তুলে ফেলা হয়ে গেছে ভাজা।
মাছগুলোকে উল্টে দিলাম, আর এখানে জানলাটাকে বন্ধ করে দিলাম। দেখো নাহলে না হাওয়া আসতে তো গ্যাস নেমে যাচ্ছে। মাছগুলো সব উল্টো পাল্টে দিয়েছি। এইবারে যাব হচ্ছে বাইরে, আমার বালিশগুলো রোদ্দুর রয়েছে, বালিশগুলোকে তুলবো, আর ছাদে যাব, ছাদে লেপগুলোকে উল্টে দেবো। এই দেখো বালিশ কাটা এখানে সব রোদ্দুরে দিয়েছি, এগুলোকে এখন একটু উল্টে পাল্টে দিই, আর ছাদে যাবো লেপগুলোকে উল্টাতে। মাছ ভাজাটা ততক্ষণে হোক, চলো ছাদ থেকে ঘুরেই আসি। আর এখানে পায়রাগুলো না সব উড়ে চলে গেছে, পায়রাগুলো ডিমগুলো ফেটে গেছে, এই যে সব নোংরা হয়ে রয়েছে, ডিমগুলো ফেটে সব উড়ে চলে গেছে, লেপগুলো সব ছমা পড়ে গেছে আমার। ওই দেখো সব লেপ ছমা পড়ে গেছে ওই মাথায়। লেপগুলোকে উল্টে পাল্টে এদিকে সব সরিয়ে দিই। আর এখন 2টো বাজে, আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে তেলটা, মাছের তেলটা ভাজা হচ্ছে। আর এখানে সব এই যে রান্না এখানে গুছিয়ে রেখেছি, সে সব মুছে নিয়েছি একটু করে। কিন্তু এইসব রান্না করলে প্রচণ্ড পরিমাণে তেল ছিটকে, এসব তেল ছিটকেছে না আমার, এইসব কপাল এখানে সব তেল ছিটকেছে আমার, এই পটকা সব ফেটেছে, এত পটকা একদম বাজে জিনিস একদম, সব এই একদম ভর্তি হয়ে গেছে। গ্যাসটা পরে মাজবো, এখন কড়ার মধ্যে ওইটা থাকবে, পরে যখন খাওয়ার সময় যখন ও বাড়ি আসবে বিকেলবেলা, তখন ওকে একবার গরম করে দেবো, ওই জন্য এটা কড়ার মধ্যেই রেখে দিচ্ছি। আর এখানে দেখো বেসিংয়ে বাসন রান্না করতে করতে সব মেজেছি, ওই যে সব বাসন টেবিল পরিষ্কার করে ফেলেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নাগুলোকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখন 2টো বাজে, মেয়েরও চান হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেবো, ও পরে আসবে তারপর খাবে ও। রান্নাগুলোকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। আর এইখানে রয়েছে এই যে পালং শাক চচ্চড়ি, মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, আর এটা হাঁড়িতে তো ভাত আছে, আর ওতে একটু কালকের একটু ডাল আছে, এই দেখো একটুখানি ডাল আছে। হয়ে গেছে সব। এইবারে গ্যাসটা জ্বলছে, ওটা হচ্ছে হোক, চলো ফাঁকে যাই, এমনি কাজ হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়াটা করে নিই। চলো আবার পরে আসছি।
তা দেখো এখানে আমার আর মেয়ের খাবার বেড়ে নিয়েছি, মাছ ভাজা, পালং শাকের তরকারি, আর এখানে হচ্ছে মাছের তেল ভাজা। এত সুন্দর এই মাছের তেলটা হয়েছে গরম ভাতে, কি দারুণ লাগছে খেতে জানো না। তাই খাওয়া দাওয়াটা করে নিই, তাই চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা। দেখো মুড়ি মেখেছি, দেখো গাজর, পেঁয়াজ, ধনেপাতা, চানাচুর, মটরশুঁটি সব কিছু দিয়ে শীতের সবজি দিয়ে মুড়ি মেখেছি, আর তার সাথে গরম গরম চা। চা খেয়ে নিয়ে এটা কিছুক্ষণ বাদে এসে ভাত বসিয়ে দিয়েছি রাত্রিরে। তো ভাতটা হয়ে গেছে, রাত্রিরে শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। আর ওইদিকে পালং শাক রয়েছে, পালং শাকের তরকারিটা একটু রয়েছে, সেইটা রাত্রিরে আর শাক খাবে না, ওই জন্য বলছে শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, রাত্রিরে শাক কেউ খায় না। তো এখানে এই দেখো একটুখানি শাক রয়েছে, শাকটাকে ফ্রিজে তুলে রেখে দেবো। রাত্রিরে শাকটা না খাওয়াই ভালো, শাক বলো তিতো বলো রাত্রিরে খায় না আমাদেরকে। তো এখানে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা গালতে দেবো। আর এখানে একটু গ্যাসটা পরিষ্কার করে চায়ের বাসনগুলো মেজে ফেলবে একেবারে, তাহলে সকালবেলা উঠে না ঠান্ডায় আর জলে হাত দিতে হবে না, একটু উঠে একটু গরম গরম চা খাওয়া যাবে। আর এই দেখো হাঁড়িটা এমন হয়ে গেছে না, উপর দিলেই শুধু উঠে আসে, এত সরে গেছে হাঁড়িটা, থাকে না উপর দিতে গেলে ভালো করে। এখানটা একটু মুছে চায়ের বাসনগুলো মেজে তারপর ঘরে যাব। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। Good night, tata.